আমার অনেক টাকা, তবুও পকেট থাকে ফাঁকা, তাই ভয় না মন, আমি হলাম টিকটকার জোন।
এমন এই মফিজ ডিলারের বাড়ি কনে রে ভাই?
তুমি বাড়া ডিস্টার্ব করো না।
কদিনই কনে?
দেখো ওইদিকে।
মফিজ ভাই, আমার দুটো জোন ম্যানেজ করে দাও তো।
জোন তো সব কাজে চলে গেছে রে মনি।
কে ভাই, ওই যে দুটো রইছে।
ওই দুই শালা যে কাজ করবে না তা লাভ এসে লস হয়ে যাবে না বেশি।
কি বললেন?
না মানে ওরা দুইজন ভালো কাজ করে তো, ওদের কাজ দেখে আপনি বাহবা দিতে বাধ্য হবেন।
তাই নাকি? ওই রকম জোনই তো আমি খুঁজতেছি, তা তুই আমি কাশেমরে জোন নিতে চাইছিলাম। আচ্ছা ভাই, আপনি ওই দুটোটা কালকে পাঠাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে, টাকার যে ব্যাপার স্যাপারটা, একজন $11 আর একজন $9, ঠিক আছে?
কি মাত্র 11 আর 9? এগেরাই তো আমার দরকার।
ওই শোন, অনেক কষ্টে তোদের একটা কাজের ব্যবস্থা করছি, কোনো ঝামেলা করবি না।
ওস্তাদ, আমার গার্লফ্রেন্ডের নাম জমেলা, আমি করি না কোনো ঝামেলা।
ওস্তাদ তাহলে এটা নিয়ে একটা স্লো মোশন হয়ে যাক, চলো।
ওই দুইটাকে নিয়ে যে আমার কি হবে আল্লাহ জানে।
জোন ঠিক করলাম, রোদ উঠে গেল, শালাকের খবর নাই, আসে না কে?
এই বস, আপনার কি আছে কোনো মেয়ে? তাকে আমি দিব খেয়ে।
এবারগুলো বলে কি, এমনি দেরি করে আইছে, তারপরে আবার আজে বাজে কথা বলতিছে।
এই মালিক, আমাদের তো এখনো কাজের টাইমই শুরু হয়নি। এই মন্ডা, চলো চলে যাবো।
বস ফোনে এমবি নাই, তারপর আবার 24 টাকা লোন করা, ফোনে এমবি ওরা লাগবে, চলেন কাজটা করি।
আপনার কপাল সো গুড, কেননা আমার অ্যাসিস্ট্যান্ট মন্ডার কথায় শুধুমাত্র আমি ফিরে আসলাম, নয়তো আসতাম না।
যে না বলে জোন, তার আবার অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা চলো।
A few moments later.
কিরে তোরা সব কো, কাজ টাজ কি কিছু করতেছিস?
ও বস, কাজ করতেছি, কোনো সমস্যা নাই আপনার।
তাহলে তোরা কাজ কর, আমি একটু পর আসতেছি। আর কাজ ফেলে টিকটক করিস না জানো।
বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না। এই মন্ডা, সকালে দেখলাম জরিনা নামের একটা মেয়ে কমেন্টস করছে আমাদের ভিডিওয়, তার রিপ্লাই কি দিছিস? আর আমাদের টিকটকের ভিউ ফলোয়ার টলোয়ার কেমন বাড়তেছে, আপডেট তো কিছু জানালি না।
ওস্তাদ সমস্যা নাই, রিপ্লাই দিছি সে জরিনার, আর হচ্ছে ভিউ তো আজকে বাইরে গেছে, 15টা ভিউ হয়েছে একটা ভিডিওতে, আর হচ্ছে লাইক একটা পড়ছে, আর এক আমার ওই যে কমেন্ট করছিলাম না, আমার কমেন্ট একজন রিপ্লাই দিছে।
সরতে দিনর সঙ্গ হেবা কাজে ফাজল নেই রে, সরতে দিনর সঙ্গ হেবা কাজে।
ওই ওস্তাদ 9টা 7 বাজে, আপনার ব্রেকফাস্টের সময় হয়ে গেছে।
কি বলো মন্ডা, 9টা 7 বেজে গেছে। তাড়াতাড়ি চলো, আমার 1 মিনিট বেশি হয়ে গেছে কাজ। আইফোনটা দাও তো।
আমালেক, হ্যাঁ আমার ব্রেকফাস্ট গোছান তো, অ্যাপেল, জুস, বানানা এগুলো তাড়াতাড়ি রেডি করেন, আমি আসতেছি, আমার নাস্তা করার সময় হয়েছে।
ঠিক আছে। এই তোরা কাজ না রে কি করতেছিস? আর শালারা ম্যাজিস্ট্রেট সুদাইছো, ব্যানানা ফ্রুটস খাবা, এই যে পটল বাজার ভাত নিয়ে আইসি, এইখানে কাজ করে।
হে মালিক, আসলে আপনি বোকাচোদা ম্যাঙ্গো পিপুল, এদিকে আসেন, সব বোঝাই বলতেছি।
কিরে কি করতে যাচ্ছিস তোরা? কদিনই কি করতে যাচ্ছিস?
আমি হচ্ছে 9টা 7 মিনিটে ব্রেকফাস্ট করি, তার 13 মিনিট পরে ভাত খাই, আর হচ্ছে কিছুক্ষণ পরে একটা বিমল বিড়ি খাই, আর সর্বশেষ 10টা 58 মিনিটে বাড়ি চলে যাই।
তাহলে আমি শেষ রে মনি। আচ্ছা তোকে আর কাজ করা লাগবে না, চলে বাড়ি চলে।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম, বেহুশ হইয়া পইরা থাকি।
এমনই জন দুটের কয়টা খাতি দে তো।
দেখা তুয়ে জানা সানম তাহে দিওয়ানা।
মাঝখান থেকে আমি লুফে নিলাম।
মেয়েদের সঙ্গে করতে চায় না প্রেম, কারণ মেয়েরা খেলে আমার সাথে গেম। আহা, নারী কত ছলনাময়ী রে।
তাই নাকি?
এই যে পান্ডা তোমার 11 টাকা, আর এই নাও মন্ডা তোমার 9 টাকা।
উস্তাদ কম হয়ে গেল না কি কয়?
ধুর মিয়া, $11 মানে হচ্ছে 1420 টাকা, আর আমার অ্যাসিস্ট্যান্টের হচ্ছে $9 মানে 1100 টাকা।
আমি তো কয়েই নিছিলাম। হয় কি,
তুমি টাকা আমাকে ফেরত দিয়ে দাও।
আমি তো এই কই নিছিল, তোমরা তো এই কইছিলে।
না না, ও সব কথা শুনবো না। তুমি ওই ক্যালকুলেটর ঠাইসে তুমি ওই দেখো ডলারের দাম দেখো তুমি। না, আমার টাকা দাও।
এই নে মনি নে, তো 1400 নে, তোর 1100 নে। মাপ কর,
মন্ডা, এবার তাহলে স্যারকে একটা স্যালুট দাও। ওকে।
পোদ মারে সেলুট দিয়া ঠাবাইস।
অ্যাসিস্ট্যান্ট যখন বলইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় হাইটা যায়।
আমার মায়েও গেল, টাকাও গেল, মাঝখান থেকে কাজের কাজ কিছুই হলো না।